আমরা একদিকে যেমন শিক্ষার দিকে নজর দিচ্ছি, আমরা নজর দিচ্ছি আইনের শাসনের দিকে, আমরা নজর দিচ্ছি বাংলাদেশে ন্যায় বিচার প্রতিষ্ঠার দিকে। যে কারণে দেখেছেন আমরা দায়িত্ব নেওয়ার পরে মেজর সিনহার মতো একজন নিষ্পাপ মানুষকে পুলিশি দুর্বৃত্তায়নের মাধ্যমে খুন করাকে আমরা ত্বরান্বিত করেছি বিচারটা। আমরা দায়িত্ব নেওয়ার পরে আবরার ফাহাদের মতো মেধাবী ছাত্রকে নির্মম হত্যাকাণ্ডের বিরুদ্ধে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে বিচার করার চেষ্টা করেছি। আমরা ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে চাই বলেই জুলাই গণ অভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধের সম্পৃক্ত থাকার কারণে ইতিমধ্যেই দেখেছেন ট্রাইব্যুনালে মামলা করে আমরা বিচার কাজ সমাপ্ত করেছি এবং দোষীদেরকে আইনের সর্বোচ্চ শাস্তি প্রদান করার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া সম্পন্ন করেছি। এটা আমাদের অঙ্গীকার। এটা অনেক হার্শ হইতে পারে, অনেকের কাছে মনে মনে হতে পারে এটা রাজনৈতিক, কিন্তু যে এভিডেন্স এসেছে, যে সাক্ষ্য প্রমাণ এসেছে, পৃথিবীর যে কোনো আদালতে গেলেই এই সাক্ষ্য প্রমাণ বলবে যে এরাই দোষী, এরাই গণ অভ্যুত্থানে হত্যাকাণ্ডের সাথে জড়িত। আমরা এমন একটি বিচার প্রক্রিয়ার মধ্য দিয়ে এগিয়ে যাচ্ছি। সমালোচনা আমাদের থাকবেই, কিন্তু কারা সমালোচনা করছে তাদের দেখতে হবে। আর আমি চোদ্দশোর উপর মানুষ মাত্র বিশ দিনে খুন হয়েছে সেটা দেখছি। মাত্র বিশ দিনে তিরিশ হাজারের মতো মানুষ চোখ হারিয়েছে, হাত হাত হারিয়েছে, পা হারিয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে। আমি এদের জন্য ন্যায় বিচার দেখছি। এখানে হাসিনা আমার কাছে মুখ্য নয়, আমার কাছে মুখ্য মানবতা বিরোধী অপরাধ হয়েছে, আমার সমাজ রক্তাক্ত হয়েছে, আমার দেশ রক্তাক্ত হয়েছে, আমার দেশের মানুষের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে, এতগুলো মানুষকে পাখির মতো গুলি করে হত্যা করা হয়েছে। আমি সেইটা দেখছি।